Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো। হ্যাঁ, আমিও ভালো আছি। তো সকাল সকাল রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো কোথায় যাচ্ছি সেটা তোমরা ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখে এতক্ষণে নিশ্চয়ই বুঝে গেছো। হ্যাঁ, আমরা যাচ্ছি বক্রেশ্বর। তো বক্রেশ্বর যাওয়া বা ওখানকার সমস্ত কিছু আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তাই আজকের এই ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো, সপরিবারেই বলতে পারেন বেরিয়ে পড়েছি প্রাইভেট কার ভাড়া করে। যেহেতু আমার বাড়ি থেকে পাথরচাপুড়ি, বক্রেশ্বর আর হচ্ছে আপনার মামা ভাগনা পাহাড় খুব একটা দূরে না, তো তোমাদেরকেও বলবো যে বক্রেশ্বর আসলে শুধু বক্রেশ্বর না, এখানে থেকে গাড়ি ভাড়া করে তোমরা বক পাথরচাপুড়ি, মামা ভাগনা পাহাড় এগুলো ঘুরে আসতে পারো।
পঞ্চাশ টাকার মধ্যে একটা কাপটা খোলা আমাদের হোটেলে খুব খাওয়া দাওয়া করে না, খুব ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন, গরম গরম।
তাতে করে তোমাদের সময়টা ভালোই কাটবে।
ঠিক আছে, পঞ্চাশ টাকায় কী কী আছে? একটা আলু ভাজা আছে, পটল আলুর সবজি, বড়ি দিয়ে পোস্ত, মুগের ডাল, চাটনি, ভাত।
এখান থেকে খুব বেশি দূরত্ব না। আর এই যে ভদ্রলোক, ইনি হচ্ছেন এখানকার হোটেল স্টাফ।
এটা পেট ভরে খাবে পঞ্চাশ টাকা। ঠিক আছে।
তো আমাদেরকে খাওয়া দাওয়ার জন্য রিকোয়েস্ট করছেন যাতে আমরা ওনাদের হোটেলে খাওয়া দাওয়াটা করি। তো যেহেতু আমার বাড়ি এখান থেকে খুব বেশি দূরত্ব না, তাই আমরা বাড়ি থেকে খাওয়া দাওয়া করেই এসেছি। তো এটা হচ্ছে গরম জলের ঘাট, যেখানে টিকিট করে স্নান করতে হয়। তো যেহেতু এখন গরমকাল, বর্ষার দিন, তো সে এখানে তো এখন এই সময়ে তো কেউ স্নান করবে না, তো আমরাও সেই জন্য আর ওই দিকটা গেলাম না। তো আমরা এবার চলে যাব মন্দিরের দিকে। আসল যে উদ্দেশ্যটা নিয়ে আমরা এখানে এসেছি, আমরা এবার সেই দিকেই হাঁটতে থাকবো। এখানে দুদিকে এরকম প্রচুর দোকান আছে, যেখান থেকে তোমরা তোমাদের পছন্দ মতো জিনিস কেনাকাটা করতে পারো। তো এই এখান থেকে প্রয়োজনীয় জিনিস তোমরা কিনে নিয়ে তোমাদের স্মৃতি হিসাবে রাখতে পারো। তো এই জায়গাটা, এটা হচ্ছে এখানকার সব থেকে গরম জল, যেখানে চাল ফেলে দিলেও ভাত হয়ে যায় সেরকম জল। আর এই গেটটা এখন প্রবেশ নিষেধ আছে, যার জন্য এই গেটটা এখন খোলে না। আর আমরাও ভেতরে ঢুকতে পারলাম না, ঢুকে ভিডিও করতে পারলাম না। তো বাইরে থেকে যতটা পারলাম ভিডিওটা করলাম, করে তোমাদের দেখালাম। দেখো এই গেটটা এই কারণে এখন বন্ধ আছে। আর এটা দিয়ে হচ্ছে মন্দিরে যাবার, এটা হচ্ছে আসল রাস্তা। তো চলো, এখানে এই এই জায়গাটা হচ্ছে এখানে বসে রেস্ট করার জায়গা, এখানে জুতো খুলে রাখতে পারবে, এসে বসতে পারবে। এইটা হচ্ছে মন্দিরের আসল গেট, যেটা দিয়ে আমরা মন্দিরে প্রবেশ করতে পারি। এখানে এসে প্রচুর পান্ডারা থাকে, যারা পুজো দেওয়ার জন্য বারবার করে রিকোয়েস্ট করবে, পুজো দেওয়ার জন্যে বলবে। মানে এই এই জিনিসটা হয়তো সব জায়গাতেই হয়, তো এখানেও তার কিন্তু কোনো কমতি নেই। প্রচুর পরিমাণে পান্ডা আছে যারা পায়ে পায়ে ঘুরবে। হুম, এই যে দেখতে পাচ্ছ এখানে হচ্ছে বাহির পথ বলে লেখা আছে। তো এটা হচ্ছে বাবা ভোলেনাথের কাছ থেকে এই এইখান থেকে বেরিয়ে আসার পথ ওটা। হুম, তো ঢোকার জন্য যে পথটি আমরা সেটা দিয়েই ঢুকবো। তো তোমরা দেখো আমরা কোনটা দিয়ে যাচ্ছি। এই যে এই গেটটা হচ্ছে সেই গেট যেটা দিয়ে আমরা ভোলে বাবার কাছে পৌঁছাতে পারবো, বাবা মহাদেবের কাছে আমরা এটা দিয়ে পৌঁছাতে পারবো। এটা হচ্ছে সেই গেট। আর এই জায়গাটাতে এই যে এইসব পুজো করছে, এখানে হোমযজ্ঞ এই সমস্ত কিছু হচ্ছে, তো জানি না কি কারণে হচ্ছে, বলতে পারবো না। আর এই যে জলটা, এই জলটা থেকেই কিন্তু বাবা ভোলেনাথের মাথায় ঢালা হয় এবং সমস্ত পুণ্যার্থী যারা আসে পুজো দেওয়ার জন্য, তারা এই জলটা নিয়ে মাথায় ছিটিয়ে নিজেদেরকে শুদ্ধ করে তারপরে ভোলেনাথের মাথায় জল ঢালার জন্য এখানে এসে লাইন দেয়।
এই যে এখানে পরপর লাইন ধরে সবাই পুজো দিচ্ছে। তো ওরা ওদের পুজো দেওয়া শেষ হলে তারপর আবার যারা লাইনে আছে তারা আস্তে আস্তে এখানে প্রবেশ করবে এবং পুজো দেবে, মহাদেবকে প্রণাম করে তারপর ওখান থেকে বেরিয়ে আসবে। তো আমরা ওর মধ্যে যাব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, ভিডিওর মধ্যে দিয়েই তোমাদেরকে আজকে আমরা ভোলে বাবাকে দেখিয়ে দেবো।
যাও, দেখেন, যাও ওখানে গিয়ে প্রণাম করো, চলো।
যান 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 যান, ভেতরে যান, ভেতরে যান, ভেতরে যান, দিদি যান, ভেতরে যান, ভেতরে যান। ঘড়িটা ছুঁয়ে ধরুন, ঘড়িটা তুলে ধরুন, হবে হ্যাঁ। বলুন নমো কৃষ্ণ শ্রী কৃষ্ণ কৃষ্ণ নমো তৎসদুক্ত শুভ শ্রাবণ মাসে কৃষ্ণ।
এই দেখো ভোলে বাবাকে তোমাদেরকে দেখিয়ে দিলাম। দিয়ে আমরা ওই বাহিরের পথ ধরে বাহিরে যাব, কিন্তু বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তো যার কারণে আমরা একটু অপেক্ষা করছি। বক্রেশ্বর আসবো আর শ্মশান দেখবো না, তা কি কখনো হয়? তাই বাবা ভোলেনাথকে দর্শন করে আমরা চলে গেলাম শ্মশানের দিকে। তো এখানে পরপর দুটো চুলা জ্বলছে, মানে দুটো মরা দুদিকে পোড়ানো হচ্ছে এবং একটি মরা ওখানে শোয়ানো আছে। এদের কোনো একটি হয়ে গেলে তখন আবার ওটিকেও পোড়ানো হবে। তো আমি রাস্তা থেকেই ভিডিওটা যতটা পেরেছি করেছি। এখানে আমরা এসে কিছু জিনিস কেনাকাটা করলাম। এই যে আমার ছোট ছেলে এখান থেকে একটা ডুগডুগি কিনেছে। তো এরপর আমরা চলে যাব আমাদের বাড়ির উদ্দেশ্যে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, যাতে নতুন ভিডিও দেওয়ার মাত্রই তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়।
চলো ওইদিকে দেখে চলো,
তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
এইদিকে এইদিকে।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাইকে টাটা বলে আমি আমার ভিডিওটা এখানে শেষ করছি।